Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আবারও আমি চলে এসেছি। আজকে আমি বানাবো ছোট্ট মাছ দিয়ে চচ্চড়ি বানাবো আজকে, একদম সিম্পল করে। তো তার জন্য নিয়ে নিলাম আমি প্রথমে দুইটা পেঁয়াজ বড় বড় করে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি তিনটা রসুনের কলি, আর নিয়ে নিলাম কাঁচা লঙ্কা চারটে। তো তারপর অল্প জল দিয়ে দিলাম এটার মধ্যে। এবার এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিব। তো নিয়ে গেলাম, এবার মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়ে নিলাম। তো দেখো সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। তো তারপর আমি পেস্টটা সাইডে রেখে দিয়ে এই মাছগুলো দেখো সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়েছি, একদম সুন্দর করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। তো মাছগুলোকে এবার আমি কি করব, লবণ দিয়ে দিব অল্প, এক ছোটো চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব হচ্ছে এক ছোটো চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিব। তো হলুদ গুঁড়োটাও এবার দিয়ে দিলাম আমি। তো এবার দিয়ে দিব মিক্স করে রেখেছিলাম যেটা পেস্টটা, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা, সেই পেস্টটা এবার মাছের উপরে ঢেলে দিলাম। তো পেস্টটা ঢেলে দেওয়ার পর এবার আমি কি করব, সব মিশ্রণগুলোকে একসঙ্গে আস্তে আস্তে করে মেখে নেব। একদম হালকা করে মাখতে লাগবে, কারণ মাছটা কাঁচা মাছ, নরম থাকে ছোট মাছগুলো। তো সুন্দর করে মাখতে হবে মাছটা। মেখে এবার আমি কি করবো, এটার মধ্যে সর্ষের তেল দিয়ে দিব অল্প। তো সর্ষের তেল দিয়ে দেওয়ার পর দিয়ে দিব অল্প ধনে পাতা কুচি, দিয়ে আবারও আস্তে আস্তে করে সুন্দর করে এটাকে মেখে নিব ভালো করে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো তোমরা কে কে ছোটো মাছ খেতে ভালোবাসো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। তো তারপরে একটা প্যান নিয়ে নিলাম আমি, ফ্রাইং প্যান, সেটার মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল। তো সর্ষে তেলটা ভালো করে স্প্রেড করে নেব চারদিকে। তো চারদিকে ভালো করে স্প্রেড করে নেওয়ার পর এবার যে মিশ্রণটা মাছের মশলা মাছ দিয়ে মাখানো মিশ্রণটাকে এবার ঢেলে দিব প্যানের মধ্যে। প্যানের মধ্যে ঢেলে দেওয়ার পর এবার হলো আমি একটু ঢাকা দিয়ে দিব এটাকে। তো দেখো সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। এবার 5 মিনিট পর আমি এটাকে খুলে দেখি এরকম অবস্থা হয়েছে এটা দেখো। তো মিডিয়াম ফ্লেমে রাখতে হবে গ্যাসের আঁচটাকে। তো তারপর আমি মাছগুলোকে আলতো আলতো করে একদম উল্টোতে হবে, দেখো, নাহলে কি হবে মাছগুলো একদম ভেঙে যাবে, কারণ মাছগুলো ভাজা হয়নি আর ছোট মাছ যেহেতু একদম সফট থাকে, একদম হালকা করে এগুলো চারদিকে মানে দুই সাইডে ভালো করে ভেজে নিতে হবে। তো তারপর অল্প ভাজা হয়ে গেলে তারপর আমি যে মিশ্রণটা ছিল সেটা সেই বাসনটাতে অল্প জল দিয়ে সুন্দর করে ওই জলটাই এই মাছের মধ্যে ঢেলে দিলাম। এতে বেশি জল দেওয়া যাবে না, যেহেতু এটা একটু মাখো মাখো হবে, একদম সেমি গ্রেভি থাকবে। তো দেখো সুন্দর হয়ে গেছে। এবার 2-3 মিনিট একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর এটার উপরে ধনেপাতা ছড়িয়ে দিলাম আমি। ধনেপাতা ছড়িয়ে দিয়ে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব একটু সর্ষে তেল, কাঁচা সর্ষের তেল এটার উপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম, তাহলে খুব টেস্টি হয় খেতে। তো সুন্দর করে এবার আর অল্প আস্তে আস্তে করে মিক্স করে নেব সবগুলোকে একসঙ্গে। তো দেখো সুন্দর লাগছে। তো হয়ে গেছে, এর থেকে বেশি আর রান্না করা যাবে না, নাহলে বেশি শুকিয়ে যাবে, একদম গ্রেভিটা লেগে থাকবে। তো তার জন্য এইবার আমি ঢেলে নিব, মাছটাকে ঢেলে নিলাম একটা পাত্রের মধ্যে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, এটা খেতেও দারুণ টেস্টি হয়। তোমরা বেশি ঝাল, যে ঝাল খেতে পছন্দ করো একটু ঝাল দিতে পারো, কিন্তু আমি এটাতে বেশি ঝাল দিইনি। তো ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। Thank you for watching. দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।